ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জয়া সেনগুপ্ত সুনামগঞ্জ ২কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৭ মিনিট।
2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ওপর আমাকে আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য মাননীয় স্পিকার আপনাকে অশেষ ধন্যবাদ। মাননীয় স্পিকার, যার জন্ম না হলে আমরা আজ এই মহান সংসদে আসবার কখনই সুযোগ পেতাম না, যার নেতৃত্ব ছাড়া আমরা কখনোই এই মহান সংসদে আসবার সুযোগ পেতাম না। আবহমান বাংলার সেই সর্বশ্রেষ্ঠ পুরুষ, জাতির জনক, স্বাধীনতা স্থপতি শেখ মুজিবুর রহমানকে আমি জানাই বিনম্র শ্রদ্ধা। আমি শ্রদ্ধা জানাই 15ই আগস্টে অন্যায়ভাবে নিহত বঙ্গজননী ফজিলাতুন্নেছা সহ সকল শহীদবৃন্দকে। আমি শ্রদ্ধা জানাই সকল মুক্তিযোদ্ধাদের যারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। আমি শ্রদ্ধা জানাই 2 লাখ মা বোনদের যারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের ইজ্জত দিয়ে, তাদের সম্ভ্রম দিয়ে। মাননীয় স্পিকার, আমি শ্রদ্ধা জানাই আমার প্রয়াত স্বামী বীর মুক্তিযোদ্ধা সুরঞ্জিত সেনগুপ্তকে। আপনারা সবাই জানেন তিনি নেই বলেই আজ আমি এখানে। মাননীয় স্পিকার, আমি শ্রদ্ধা জানাই আমার নির্বাচনী এলাকার আপামর জনসাধারণকে, যারা অকুণ্ঠ সমর্থন দিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমাকে সংসদে আসবার সুযোগ করে দিয়েছে। মাননীয় স্পিকার, সর্বোপরি আমি শ্রদ্ধা জানাই জননী জননেত্রী শেখ হাসিনাকে, যার স্নেহের আঁচলখানি আমাকে সারাক্ষণ ঘিরে রেখেছে, যার স্নেহের আলোকে উদ্ভাসিত হয়ে আমি বারবার এই সংসদে আসবার সুযোগ পেয়েছি। মাননীয় স্পিকার, এবারের বাজেটের আকার অন্যবারের বাজেটের তুলনায় কিছুটা কম। বিরোধীগণ নেতিবাচক সমালোচনায় মুখর হয়ে উঠেছেন, কিন্তু অর্থনীতিবিদগণ বলছেন যে এই আকার অত্যন্ত সময় উপযোগী। এর ফলে সরকারি ব্যয়ে মিতব্যয়িতা আসবে, বাজারে মুদ্রা সরবরাহ হ্রাস পাবে, তার ফলে মূল্যস্ফীতিতে অনেকাংশেই প্রভাব পড়বে। মাননীয় স্পিকার, এবার মাননীয় অর্থমন্ত্রী শিক্ষা এবং স্বাস্থ্যের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, যে জন্য তিনি অত্যন্তভাবে একান্তভাবে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি তাকে ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে। মাননীয় স্পিকার, কিছুতেই অস্বীকার করা যাবে না, মূল্যস্ফীতি আমাদের জনগণের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। যদিও এই মূল্যস্ফীতির কারণ আন্তর্জাতিক রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ, যার ফলে পণ্য সরবরাহে সংকট সৃষ্টি হয়েছে, সারা বিশ্বে পণ্যের দাম বেড়ে গেছে, তারই প্রভাব পড়েছে বাংলাদেশে। মাননীয় অর্থমন্ত্রী মূল্যস্ফীতি লাঘবের জন্য বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছেন। তার মধ্যে একটি হলো বাজারে মুদ্রা সরবরাহ হ্রাস করা, ব্যাংকে ব্যাংক রেট বৃদ্ধি করা, ব্যাংক প্রদত্ত ঋণের ওপর নির্ধারিত কর নির্ধারিত না করে এটি বাজারের উপর ছেড়ে দেওয়া, বাজেটকে সংক্ষিপ্ত বা ছোট করা হয়েছে যাতে সরকারের ব্যয় পরিমিত হয়, মিতব্যয়িতা আসে। সর্বোপরি সহায়ক রাজস্ব নীতি বা সহায়ক রাজস্ব নীতি গ্রহণ করা হয়েছে, যার ফলে আমরা মনে করি এই মূল্যস্ফীতি অনেকাংশেই কমে আসবে। মাননীয় স্পিকার, যেটা আমি উল্লেখ করতে চাই, আপনারা সবাই লক্ষ্য করেছেন এবারের বাজেটই একমাত্র এই পাঁচটি নীতিকে সমন্বিত করা হয়েছে। এছাড়া 20টি ভোগ্য পণ্যের উপরে উৎস কর 1% কমিয়ে আনা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জনগণের দুর্দশা সম্পর্কে অত্যন্ত সচেতন, যার জন্য আমরা দেখতে পাই তার নির্দেশে মাননীয় অর্থমন্ত্রী অনেকগুলি পদক্ষেপ গ্রহণ করেছে যাতে জনগণের কষ্ট অনেকাংশে লাঘব হবে। 50 লাখ পরিবারকে বছরের 5 মাস 30 কেজি চাল দেওয়া হচ্ছে প্রতি মাসে। এছাড়া ফ্যামিলি কার্ডের মাধ্যমে 1 কেজি চিনি, 2 লিটার সয়াবিন এবং 2 কেজি মসুরির ডাল দেওয়া হচ্ছে। মাননীয় স্পিকার, এছাড়াও খাদ্য অধিদপ্তরের মাধ্যমে 30 টাকা দরে 5 কেজি চাল দেওয়া হচ্ছে জনগণকে। আমি বিশ্বাস করি, সবাই আপনারা জানবেন, আমি মনে করি আপনারাও বিশ্বাস করেন, এর ফলে অনেকাংশেই মূল্যস্ফীতি কমে আসবে। এছাড়াও আমাদের যে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর অধীনে বিভিন্ন ভাতা দেওয়া হচ্ছে, সে প্রতিটি ভাতার হার বৃদ্ধি করা হয়েছে। মাননীয় স্পিকার, এছাড়া দরিদ্র অঞ্চল বিচার করে অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের মিড ডে মিল বা তাদের দুপুরের খাবার সরবরাহ করা হচ্ছে। এতে করে পরিবার যেমন উপকৃত হচ্ছে, আমাদের শিক্ষার্থীরাও উপকৃত হচ্ছে। মাননীয় স্পিকার, এই প্রসঙ্গে আমি একটু বলতে চাই, আমার নির্বাচনী এলাকা হাওর অধ্যুষিত এলাকা, সঙ্গে দারিদ্র কবলিত এলাকাও। এখানেও যদি এরকম দরিদ্র পরিবার বিবেচনা করে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে এই মিড ডে মিল দেওয়া হয়, তাহলে একই সঙ্গে পরিবার এবং শিক্ষার্থীগণ উপকৃত হতে পারে। মাননীয় স্পিকার, আমাদের সুনামগঞ্জ বোরো ধান উৎপাদনে সারা দেশে একটি বিশেষ ভূমিকা রাখে। বর্তমান সরকারের কৃষি বান্ধব নীতি তথা কৃষিতে যান্ত্রিকীকরণের ফলে আমাদের কৃষকগণ অনেকাংশেই উদ্দীপনা পেয়েছে। কিন্তু এই কৃষি সরঞ্জামকে যদি আরেকটু বেশি আকারে বা বেশি পরিমাণে দেওয়া হতো, তাহলে কৃষকগণ আরও বেশি উজ্জীবিত হতো, তারা আরও বেশি স্বস্তি বোধ করত।
2 মিনিট মাননীয় সদস্য, 2 মিনিট, 2 মিনিট।
মাননীয় স্পিকার, আমাদের হাওর উন্নয়নের জন্য হাওর উন্নয়নের মহাপরিকল্পনা নীতি গ্রহণ করা হয়েছে। 154টি প্রকল্পের মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়িত করা হবে। আমি বিশ্বাস করি এই প্রকল্পগুলি অত্যন্ত দক্ষতার সাথে বাস্তবায়িত হবে, সঠিকভাবে সুচারুরূপে বাস্তবায়িত হবে। আমার হাওর অঞ্চলের মানুষের অনেক দুঃখ দুর্দশা লাঘব হয়ে যাবে। জননী, একটি কথা না বললেই নয় মাননীয় স্পিকার, যেটি আমি বারবার বলতে চাই, বাংলাদেশের নারীদের অগ্রগতি, অগ্রযাত্রা আজকে সর্বত্র মহান সংসদ থেকে তৃণমূল পর্যায়ে ইউনিয়ন পরিষদ পর্যন্ত সর্বত্রই এর বিস্তৃতি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন আমাদের এই বাংলাদেশকে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ থেকে আরেকটু এগিয়ে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে। আমি বিশ্বাস করি দলমত নির্বিশেষে সবাই তার এই প্রচেষ্টায় আমরা শরিক হব, তাকে সহায়তা করব এবং 2041 সনের মাধ্যমে আমরা সোনার বাংলা কি অবশ্যই স্মার্ট বাংলাকে পাবই পাবো। আমাদের বাংলাদেশ একদিন অবশ্যই 2041 সনের মধ্যে স্মার্ট বাংলা হবে। মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হন, আমরা যেন সমর্থ হই এই স্মার্ট বাংলা বিনির্মাণে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।